আসসালামু আলাইকুম। গত ভিডিওতে দেখাইছিলাম যে আমার ছাদ বাগানে বঙ্গটেকের তৈরি স্মার্ট ওয়াটারিং ডিভাইস সেট করছিলাম, এটি বাংলাদেশি প্রোডাক্ট। তো প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, সবগুলো গাছে লাইন দেওয়া হয়েছে। তো আজকে আপনাদের দেখাবো যে এটার যে ফিচারগুলো বলা হয়েছিল এগুলা শিডিউল প্লাস সব গাছে ঠিকমতো পানি যায় কিনা, শিডিউল কাজ করে কিনা, আর ইলেকট্রিসিটি না থাকলে তখন ব্যাপারটা কি হয় ওইটাও দেখাবো আপনাদের। এটা হচ্ছে বঙ্গটেকের সেই স্মার্ট ওয়াটারিং ডিভাইস, এইখানে সংযোগ দেওয়া হয়েছে। এই যে এই পাইপটা দেখতেছেন, এটা হচ্ছে ইনপুট লাইন, এটা হচ্ছে আউটপুট। ষোলো এম এম পাইপ দিয়ে এইখান থেকে ইনপুট দেওয়া হয়েছে ডিভাইসের মধ্যে। আসুন দেখি গাছে পানি যাচ্ছে কিনা একটু দেখি। আজকে শিডিউল করা ছিল, সেই টাইম অনুযায়ী অটোমেটিক স্টার্ট হয়ে গেছে ডিভাইস। এই দেখেন পানি আসতেছে। এটা হচ্ছে অ্যাডজাস্টেবল সেই ড্রিপার, এটা দিয়ে কম বেশি করা যায় পানি। সবগুলো গাছেই পানি আসতেছে। আমার ছাদ বাগানে প্রায় পঞ্চাশটার মতো গাছ আছে, এই জন্য প্রতিটা গাছের প্রয়োজন অনুযায়ী এটা অ্যাডজাস্ট করে দিয়েছি। কিছু গাছ বেশি কিছু কম, এভাবে সেট করে দেওয়া আছে। এই দেখেন সুন্দরভাবে আসতেছে। সুন্দরভাবে আসতেছে পানি। যেহেতু আমার গাছ অনেক বেশি, চল্লিশ পঞ্চাশটা, তাই এক এক গাছে এক এক স্পিড সেট করে দিছি, কারণ সব গাছের তো আর সমান পানি প্রয়োজন হয় না।
এখন আমাকে ম্যানুয়ালি পানি দিতে হয় না, আমি শিডিউল সেট করে দিয়েছি। প্রতিদিন চব্বিশ ঘন্টা পর পর আমি টাইম সেট করে দিয়েছি, বিকাল চারটা পনেরো থেকে আঠারো মিনিটের জন্য আমার ডিভাইসটি চলবে। মানে আমি চেক করে দেখছি আঠারো মিনিট রানিং থাকলে আমার সবগুলো গাছে পর্যাপ্ত পরিমাণ পানি দেওয়া হয়। তো প্রতিদিন এই শিডিউলে ডিভাইসটা অন হবে এবং অটোমেটিক আঠারো মিনিট হওয়ার পর অটো অফ হয়ে যাবে। এভাবে চলতে থাকবে প্রতিদিন। তো আমি কোথাও ঘুরতে যাই বা বেড়াতে যাই, পানি দেওয়া নিয়ে আমার আর টেনশন করতে হবে না। আর আরেকটা বিষয় আমি চেক করেছি, যদি যেহেতু এখানে ইলেকট্রিসিটির প্রয়োজন হয়, কোনো কারণে যদি এই নির্দিষ্ট শিডিউল টাইমে ইলেকট্রিসিটি না থাকে, তখন আবার যখন ইলেকট্রিসিটি আসে তখন ওই শিডিউলের টাইম অনুযায়ী ওই সময়টা অটো রান হয়ে যায় ডিভাইসটা। তাই এইটা নিয়ে আলাদা আসলে চিন্তার কোনো কারণ নাই। ষোলো এম এম পাইপের মাধ্যমে চারপাশে ছড়িয়ে দেওয়া হয়েছে। তো যাদের ছাদ বাগান আছে এই ডিভাইসটা দেখতে পারেন, সেট করতে পারেন। আপনাকে অনেক ঝামেলা থেকে বাঁচাবে। কোথাও ঘুরতে গেলে বেড়াতে গেলে আলাদা টেনশন থাকবে না আপনার গাছে পানি দেওয়া নিয়ে। এই যে দেখেন, ষোলো এম এম পাইপ থেকে চিকন আরেকটা পাইপের মাধ্যমে, পাইপের মাথায় একটা ড্রিপার লাগায়া প্রতিটা গাছ এইভাবে সেট করে দেওয়া হয়েছে।